Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুরঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আমরা Nifty Analysis করব উনিশ তারিখের জন্য, উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের জন্য। তো আমরা দেখব যে মার্কেট কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, মার্কেটে যে আশাটা আমাদেরকে দেখিয়েছে সেই আশাটা কতটা ফলপ্রসূ হবে বা কতটা সুস্থ জায়গাতে দাঁড়িয়ে আছে, কতটা শক্তিশালী জায়গাতে দাঁড়িয়ে আছে, সেটাকে আমরা বিচার করার চেষ্টা করব। কিভাবে ট্রেড করতে হতো এই ধরনের একটা উপর নিচ উপর নিচ মার্কেটে, সেটাকেও আমরা বোঝার চেষ্টা করব। এবং আমরা আরেকটা জিনিস দেখার চেষ্টা করব যে আগামী দিনে লেভেলগুলো কি হতে পারে এবং কেমনভাবে আমাদের সেটাকে ট্রেড করব। তো চলুন এক এক করে আমরা প্রথমেই দেখি। মার্কেটে প্রথমে যেটা দেখবেন সেটা হচ্ছে যে মার্কেটে আজকে মুভমেন্টটা কেমন হলো। আপনি দেখলেন তিরানব্বই পয়েন্ট উপরে উঠেছে, ঠিক আছে, আগের দিনে থেকে ক্লোজিং থেকে একটা সাইকোলজিক্যাল লেভেল পাঁচশো, সেটি তো আছেই, আপনারা জানেন পঁচিশ হাজার পাঁচশো। একটি সাইকোলজিক্যাল লেভেল তার উপরে হচ্ছে একটা গোটা গোটা লেভেল, রাউন্ড লেভেল হচ্ছে সাড়ে তিনশো। সেই সাড়ে তিনশোর নিচেকে আনার চেষ্টা হয়েছিল, সেখান থেকে মার্কেটকে তুলে কিন্তু একটা মাঝামাঝি জায়গায় চারশো তেইশে কিন্তু সে ক্লোজ করলো। এখন এই চারশো তেইশ যে জায়গাটাতে ক্লোজ করেছে কীরকম জায়গা, সেখানে কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স আছে কিনা ইত্যাদি সমস্ত কিছুকে জানবো। তার আগে একটুখানি নিচে আমরা দেখে নিই। দেখুন ওপেন আজকে হয়েছে চারশো একচল্লিশে, প্রায় একশো দশ পয়েন্ট উপরে ক্লোজিং হয়েছিল, এই শুরু হয়েছিল তিনশো দশের পর। সুতরাং একটা গ্যাপ আপনাদের ছিল, সেই গ্যাপটাকে সে পূরণ করতে এসেছে এক চারশো টাকার পরে দেখুন চারশো আটচল্লিশ পর্যন্ত উপরে উঠেই কিন্তু সে ডাউনফল শুরু করেছে এবং ডাউন হতে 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 তিনশো তেইশ পর্যন্ত, উনত্রিশ পর্যন্ত নেমে এসেছিল। তাহলে সাড়ে তিনশো নিচে নামানোর চেষ্টা করছিল এবং সেখান থেকে মার্কেটকে ঘুরিয়ে তুলে অনেকখানি ঘুরে তুলে কিন্তু মার্কেটকে আরও একটু উপরে নিয়ে গেছে। তো প্রথমেই আমরা মান্থলি ক্যান্ডেলকে বিচার করি। মান্থলি ক্যান্ডেল দুর্দান্ত লাগছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা এই অঞ্চলকে যতক্ষণ বলেছিলাম যে নিচের উপর উঠেছে, সেখান থেকে উঠতে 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 একটা রেজিস্ট্যান্স এসে দাঁড়িয়ে আছে। আমাদের তো চাহিদার শেষ নেই, মার্কেট যদি এর উপরে ক্লোজিং দেয় খুব ভালো, আরও ভালো ক্লোজিং হবে যদি এর উপরে দেয়। সুতরাং কী করবে, অর্থাৎ ছাব্বিশ হাজার আড়াইশো আমরা টার্গেট ভাবতে পারি। আপাতত এর উপরে যদি ক্লোজিংটা দেয় তাহলে আমরা পরের এই রেজিস্ট্যান্সের জন্য ভাবনা চিন্তা করব। তো সেটা পরের কথা। মান্থলি ক্যান্ডেল দেখে ভালো লাগছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ একটি খুব সুন্দর প্যাটার্ন আমাদের কাছাকাছি একটা প্যাটার্ন তৈরি হওয়ার চেষ্টা করছে। Cup and handle, handle and cup যাই বলবেন, আমরা সেই প্যাটার্ন তৈরি করার চেষ্টা করেছি। এটাকে আরও ভালোভাবে বোঝার জন্য উইকলি ক্যান্ডেলে যাব। উইকলি ক্যান্ডেলে যদি দেখেন তাহলে দেখবেন রেজিস্ট্যান্সটাকে ভেঙে সে কিন্তু ওপরে ক্লোজিং দেওয়ার চেষ্টা করছে। এখন একটা দিন আমাদের কাছে হাতে আছে, সেটা হচ্ছে শুক্রবার। যদি এখানে ক্লোজিংটা দিয়ে দেয় তাহলে আমাদের সামনে রেজিস্ট্যান্স বলতে এইটি। এবং এখানে যদি একটু মন দিয়ে দেখেন তাহলে উইকলি ক্যান্ডেলে কিন্তু একটা ডব্লু প্যাটার্ন তৈরি হয়েছে। তো সেই ডব্লু প্যাটার্নটা কোনখানে একটু মন দিয়ে দেখুন, এই যে ওপরে এবং তারপর নিচে এলো, তারপর দেখুন আবার এই লেভেলটাকে ব্রেক করার চেষ্টা করছে। এখন করার পরে রিটেস্ট করে যদি মার্কেট উপরের দিকে যায় তাহলে খুব বেটার। এখানে ক্ষমতাগুলোকে একটুখানি বিচার করতে শিখুন। দেখুন এখান থেকে বায়ার্স মার্কেট এখানে নিয়ে গেল, সেখান থেকে সঙ্গে সঙ্গে দুটো ক্যান্ডেলের সেলার্স কিন্তু নিচে নামিয়ে এলো এবং বায়ার্স আবার দুটি ক্যান্ডেলে সেই জায়গাটা মোটামুটিভাবে জয় করে ফেললো। অর্থাৎ সেখানে দেখুন যে ধীরে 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 তিনটে ক্যান্ডেল লেগেছিল, বায়ার্স কিন্তু দুটো ক্যান্ডেলে তুলেছিল, তারপর দুটো ক্যান্ডেলে সেলার নামালো, তো দুটো ক্যান্ডেলে বায়ার্স কিন্তু তুলে নিয়ে গেল। সুতরাং এখানে একটা লড়াই চলছে, সমানে সমানে লড়াই চলছে আপনি বলতে পারেন, এবং এখানে যে লড়াই চলবে, লড়াই চলেছে আগে থেকে। তো এখানে খুব স্পষ্টভাবে আপনারা ডব্লু প্যাটার্ন দেখতে পাচ্ছেন, সেই ডব্লু প্যাটার্নের ব্রেকআউট হওয়ার মুখে রয়েছে, হয়ে গেছে বলতে পারেন। হওয়ার পর যদি একবার রিটেস্ট করে এবং তারপর যদি মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করে তাহলে আমরা খুবই ভালো হব। আপনাদেরকে কিন্তু এই লেভেলগুলোকে, এই যে ডব্লু প্যাটার্ন বললাম, এগুলোকে চিনতে হবে। উইকলি ক্যান্ডেলে ভালোই লাগছে। এবার ডেলি ক্যান্ডেলে আসুন। ডেলি ক্যান্ডেলে দেখুন যে কি সুন্দরভাবে এই যখন এই লেভেলটাকে নিয়ে আমরা বলেছিলাম, এটাকে ব্রেকআউট করলো, এটাকে রিটেস্ট করলো, মার্কেট একটা লেভেল, তারপর থেকে আরেকটা লেভেল গেল, এটাকে ব্রেকআউট করলো, রিটেস্ট করলো, একটা লেভেল গেল এবং আরেকটা লেভেলে যাওয়ার জন্য রেডি হয়ে আছে, মাঝখানে থেমে রয়েছে। নিচের দিকে নামানোর চেষ্টা করলো, কিন্তু এই লেভেলকে রিটেস্ট করে এখানে এসে দাঁড়িয়ে গেল। এখন এই সাইকোলজিক্যাল লেভেলটাকে টাচ করেই সে নিচে নেমে চলে আসবে কিনা, বা সাইকোলজিক্যাল লেভেলের উপরে তুলবে কিনা এবং সেখান থেকে রিটেস্ট করে উপরে যাবে কিনা, সেটা সময় বলবে। লেভেল আপনাদের সামনে রয়েছে। আমাকে যদি বলতে বলেন যে কেমন লাগছে, নিঃসন্দেহে ভালো লাগছে। এখানে একটু তাকিয়ে, অনেকক্ষণ তাকিয়ে থাকবেন, খালিতে খালিতে তাকিয়ে থাকুন। আমি লেভেলগুলোকে অফ করে দিচ্ছি, কিভাবে দেখবেন? এই খালিতে তাকিয়ে থাকুন এবং দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন সেই ডব্লু প্যাটার্নটা কেমনভাবে তৈরি হয়েছে, সেটাকে একটু বোঝার চেষ্টা করুন। তাহলে বুঝতে পারছেন এখানে একটি ডব্লু প্যাটার্ন সুন্দর ইউনিকভাবে তৈরি হয়েছে। এখন আপনি যদি বুলিশ থাকেনও তাহলে এখন বিচার করবেন যে এটার পরে কিন্তু রিটেস্ট করতে এই পর্যন্ত আসতে পারে, রিটেস্ট করার পর উপরে চলে যেতে পারে, রিটেস্টের নাম করে এটাকে তলিয়ে নিয়ে চলে যেতে পারে। আপনাকে সমস্ত কিছুর সাপেক্ষেই বিচার করে থাকতে হবে। এবং অনেককে বড় প্লেয়ারকে আমি শুনতে শুনলাম যে লেভেল এখানে কাজ দিচ্ছে না, লেভেল টু লেভেল আর সে যুগ নেই, এখানে আপনাকে সতর্ক হতে হবে। কে বললো আপনাকে লেভেল টু লেভেল যুগ নেই? আপনি তাকিয়ে দেখুন এখানে কোনটা লেভেল টু লেভেল নয়, এবং এই লেভেলগুলো তো আজকের আঁকা নয়। সুতরাং আপনি যদি সঠিক লেভেল টু, আমি টিভিতে বলতে শুনলাম বড় বড় প্লেয়ারদের, আমি বলছি না যে তাদের থেকে আমার জ্ঞান বেশি, কিন্তু আমি বলার চেষ্টা করছি আপনারা চোখের সামনে দেখলেন, আপনি যদি সঠিক লেভেল আঁকতে পারেন তাহলে কিন্তু সেটা আপনাকে কাজ দেবে। হ্যাঁ, কোনো কোনো সময় প্রাইস অ্যাকশানে কিছুটা কিছুটা তো গোলমাল হবেই, কারণ মার্কেটের চলন তো আর আপনার লেভেলকে সে মান্যতা দেওয়ার জন্য নয়। সুতরাং মার্কেটের চলনটাকেও বুঝতে হবে, কিন্তু মোটামুটিভাবে লেভেল কিন্তু কাজ দিচ্ছে, এটা কিন্তু আমাদের বলে দেওয়া উচিত। যদি এক ঘন্টা টাইম ফ্রেমে দেখেন তাহলে কি কাজ দিল না? আপনার এখানে পঁচিশ হাজার চারশো চল্লিশের কাছে আজকের লেভেল তো নয় এটা, আজকে কি আমি ড্র করে রেখেছি? আপনারা পুরোনো ভিডিও দেখুন, এই নীল লাইনটা কি আজকের দেওয়া? নিশ্চয়ই নয়। তাহলে ঠিক যেখানে খুলেছে সেখান থেকে ধাক্কা খেয়েছে, ধাক্কা খেয়ে যাওয়ার পর মার্কেট কিন্তু উপরের দিকে উঠছিল। ভয় পাবার কিছু নেই, আপনার কাছে যদি লেভেলটি থাকতো আপনি জানতেন যে মার্কেট কিন্তু এখানে রিটেস্ট করতে এসছে। এখন এখানেই টপে যদি আপনি সেল করতে পারতেন তাহলে স্টপ লস হতো এটি, স্টপ লস ছোঁয়নি এবং সেখান থেকে দেখুন মার্কেট ধীরে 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 আপনার নিচে এসেছে। নিচে এসে কোথায় দিয়েছে না টার্গেট হিট করেছে লেভেলে, কারণ এখানে আপনার অটোমেটিক্যালি সে থেমেছিল। যদি প্রাইস অ্যাকশন করতেন তাহলেও এই লেভেলটি আপনার কী হতো, সাপোর্ট হিসেবে কাজ করতো। এখান থেকে সাপোর্ট হয়ে আবার দেখুন সে পরের লেভেলে চলে গেছে। তাহলে লেভেল কাজ দেয় না। আপনাকে কে বললো? আপনাকে সঠিক লেভেল থাকলে পরে এবং গ্যাপ থাকলে পরে আপনি বুঝতে পারবেন যে মার্কেটে কিন্তু আপনাকে কাজ দেয়। এবং যাওয়ার সময়, ওঠার সময়, প্রত্যেক সময় যদি আপনি এক ঘন্টা টাইম ফ্রেমে দেখেন এবং এই লেভেলটা যদি আপনার কাছে থাকতো, যেহেতু ছিল, আপনার করা উচিত ছিল। এখানে মার্কেট সেল করার পর আপনি জানবেন যে ইমিডিয়েট যখন হবে তখন কিন্তু মার্কেট একটা পুল ব্যাক করবেই, উপরের দিকে যাবেই, তো গেছে। সুতরাং আমরা দুটোই আপনার ভোগে থাকতো এবং তারপরে ফাইনালি আপনি সেল করতেন এবং প্যাটার্ন করতেন ফার্স্ট টার্গেট এটা, এবং এটা যদি ভেঙে দিয়ে যায় তাহলে নিচের দিকে। আপনি ভালো করে যদি তাকিয়ে দেখেন তাহলে যে লেভেল থেকে এটি ফিরলো এবং যে লেভেলটাকে ব্রেক করলো, মার্কেট যখন আবার পুল ব্যাক নিচে তার কাছ অবধি যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু মার্কেট নিচে নামছে বা সাপোর্ট নিয়ে আবার উপরের দিকে উঠছে। এখানেও যদি আপনি দেখেন তাহলেও কিন্তু একটা ডব্লু প্যাটার্নের মতো জিনিস আপনি কিন্তু দেখতে পারবেন এবং যেটাকে ভাঙতে পারলো না। এখন এই লেভেলের উপরে যদি কালকে ওপেন দেখেন এবং এখান থেকে যদি একবার রিটেস্ট দেখতে চান তাহলে কিন্তু উপর দিকে যেতে পারে। আর যদি দেখেন যে কালকে এইরকম লেভেলই খুলছে এবং ধীরে ধীরে এই লেভেলটাকে পার করতে পারছে না, তাহলে বুঝবেন যে এখানে বড় বায়ার্স এবং সেলাররা বসে রয়েছেন, যারা মার্কেটকে ধীরে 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 স্লিপ করাতে পারে। তো সেগুলোর জন্য আলাদা অনেক কিছু রয়েছে। এখন তাহলে এক ঘন্টা টাইম ফ্রেম এটা দেখলেন এবং তার উপরের লেভেলগুলো দেখুন পঁচিশ হাজার আটশো আশি, এখানে একটি সাইকোলজিক্যাল লেভেল অর্থাৎ চব্বিশ হাজার সরি পঁচিশ হাজার পাঁচশোতে যাওয়ার আগে আপনার কিন্তু এই দুটো লেভেলের সম্মুখীন হতে হবে। দুটো লেঠেল কিন্তু লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এবার আমরা পনেরো মিনিটে যাব। পনেরো মিনিটেও দেখুন লেভেল কাজ করে কি করে না। তো দেখুন ধাক্কা খেয়েছে, নিচে নেমেছে, কিন্তু এই লেভেলটির উপরে কিন্তু কোনো ক্লোজ দেয়নি। ধীরে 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 মার্কেট ফল করেছে এবং সেখান থেকে এই মার্কেট উপরের দিকে উঠে এসেছে এবং সেই লেভেলকে টাচ করেছে। তো এখানে পরিষ্কারভাবে আপনি কি দেখলেন? আপনি পরিষ্কারভাবে এটা দেখতে পেলেন যে সুন্দরভাবে মার্কেট মেনটেন হয়েছে। আপনার কাছে যখন এটি এবং এটি ছিল, হায়ার লোস ছিল, তখন আমি এই দুটোকে মিলিয়ে একটা ট্রেন লাইন আঁকলেন না কেন? যখন এটাকে ব্রেকডাউন করলো এবং রিটেস্ট করলো আপনার সেল করা উচিত ছিল, ঠিক কি না? আপনি তো এই লেভেল বাদই দেন, এই মার্কেট তো আপনার কাছেই তৈরি হচ্ছে। সুতরাং আপনি চাইলে পরে এটা সাপোর্ট জোন এতটা মিলিয়ে যখন এখানে একটা বেস তৈরি করেছে, মার্কেট যদি এখানে আসে তাহলে আপনি যদি এখানে বাই না করবেন তো কবে করবেন আর, তাই না? আপনাকে হতেই পারে মার্কেট এরপরেও কিন্তু এরপরে নেমে যেতে পারে, আপনাকে স্টপ লস নিতে হবে তার জন্য। এটাই তো ট্রেডিং, আপনি তো জুয়া খেলছেন না, এটাই ট্রেডিং। তো যাই হোক, এরপরে দেখুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে যদি দেখেন তো পাঁচ মিনিট টাইম ফ্রেমে আপনি কী দেখছেন?
খুব মন দিয়ে যদি দেখেন তা পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখুন, ছোটো লেভেল থেকে আপনাকে ভোগ করার জন্য এই লেভেলগুলো তৈরি হয়েছে। হ্যাঁ, ঠিকই আমি মানছি, এই যে এই অঞ্চলে কিন্তু আপনি টাকা হারাবেন, একবার উপর একবার নিচে, একবার উপর একবার নিচে। আপনাকে আইদার ধৈর্য ধরে বসে থাকতে হবে এবং সেটাকে চিনতে শিখতে হবে যে মার্কেট কিন্তু ছটপট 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 করছে ওপর এবং নিচে যাওয়ার জন্য। তারপর ধীরে ধীরে ধাপে ধাপে নামলো, টাচ করলো, নিচে নামলো, রিটেস্ট করলো, ধূপ করে নামলো, আবার উপরে গেল, আবার নিচে নেমে এলো, কাছাকাছি পর্যন্ত এর সাপোর্ট নিল এবং সেখান থেকে মার্কেট কিন্তু চটচট করে উপর দিকে তুলে দিল। তো এখানে আপনি এইভাবে ট্রেড করতে পারতেন, কোনো অসুবিধা ছিল না। আপনি এইভাবে ট্রেন্ড লাইন এঁকে ট্রেড করতে পারতেন, আপনি অনেকভাবে ট্রেড করতে পারতেন এবং এই জায়গাটা একটা ভালো সাপোর্ট এরিয়া ছিল যেখানে আপনাকে কিনবার জন্য উপযুক্ত জায়গা দেওয়া হয়েছিল। তো এই হচ্ছে পাঁচ মিনিট টাইম ফ্রেমে অ্যানালিসিস। এখন আপনি কি করবেন না, আপনার কাছে লেভেল খুব স্পষ্ট, এর উপরে কিংবা এর নিচে, আপনি আর কিছু দেখবেন না। এই ডব্লিউ প্যাটার্ন কখন কি হয়েছে না হয়েছে আপনি দেখবেন যে এখান পর্যন্ত কিন্তু এই অঞ্চল বা এই অঞ্চলে কিন্তু আবার সাপোর্টটা নিতে পারে যদি নিচের দিকে নেমে আসে, যদি আপনাকে লাইভ মার্কেটের সুযোগ দেয়। আমরা যদি একটু ওপেন ইন্টারেস্টকে দেখি তাহলে কি দেখব, ওপেন ইন্টারেস্টের খেলাটা একটু দেখুন। সেটা যে প্রথমে পঁচিশ হাজার পাঁচশো লেভেলকে দেখি, পঁচিশ হাজার পাঁচশো লেভেলে যদি একটু মন দিয়ে দেখেন তাহলে হিউজ হিউজ রেজিস্ট্যান্স আছে। কল অপশান কতগুলো রাইট করা আছে দেখুন, বিক্রি করে দেওয়া আছে প্রায় দেড় লাখের উপর, আর সেখানে ছেচল্লিশ হাজার মানে প্রায় তিন গুণের কাছাকাছি, তিন গুণের থেকে বেশি হবে যেখানে রেজিস্ট্যান্স আছে। সুতরাং আপনি বুঝতেই পারছেন। এবং ইন্ট্রাডেতে সাতান্ন আর একত্রিশ, সাতান্ন হাজার নতুন লট ওয়াই রেজিস্ট্যান্স দিয়েছে, সেখানে পুট কিন্তু আপনাকে তোলার চেষ্টা করছে মাত্র একত্রিশ হাজার বত্রিশ হাজার। সুতরাং এটি একটা রেজিস্ট্যান্স আছে, তার পরেরটাও একটা হিউজ রেজিস্ট্যান্স আছে আজকের দিনের সাপেক্ষে আট হাজারের কোথায় উন উনসত্তর হাজার, সাত গুণের কাছাকাছি, সুতরাং প্রচুর বেশি। এবারে সাড়ে চারশোতে দেখুন, সাড়ে চারশোতেও কিন্তু রেজিস্ট্যান্স আছে, কিন্তু ইন্ট্রাডেতে ধীরে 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 পুট ওয়াই চেঞ্জ হয়েছে বাহান্ন হাজার, যেটা সাতচল্লিশ হাজার, অর্থাৎ কিছুটা আজকের দিনের জন্য মার্কেট উপরের দিকে বলিশ ছিল এবং উপরে উঠে যে ধাক্কা খেয়েছিল এটার কারণে, যেখানে কিন্তু খুব বেশি দুর্বল ছিল না, রেজিস্ট্যান্স ছিল তার জন্য। আর যদি আরও খানিকটা নিচে দেখেন সাড়ে চারশো, সাড়ে চারশোতে সাড়ে চারশোর পরে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে মনে করুন আমরা দেখছি চারশোতে। তো চারশোতে কি দেখছেন, সাপোর্ট আছে এবং ইন্টারডেতে ভালো সাপোর্ট আছে। ইন্টারডেতে পঁয়ষট্টি পঁচাশি হাজার লট সাপোর্ট দেওয়ার জন্য তৈরি হয়ে আছে এবং সেখানে মাত্র সাঁইত্রিশ হাজার আটত্রিশ হাজার ছিল আপনার কলে। সুতরাং ইন্টারডেতে আস্তে আস্তে মার্কেটকে শিফট করার চেষ্টা করছে, কিন্তু আপনাদেরকে প্রতিবারই আমি বলি এবং এই ওয়াই অ্যানালিসিস করলেই আপনাদেরকে আমি বলি যে লাইভ মার্কেটে কিন্তু বিষয়টা সম্পূর্ণ আলাদা। লাইভ মার্কেটে আপনাকে দেখতে হবে, এই ডেটার ভিত্তিতে আপনি করবেন না, কিন্তু দেখালাম যে এইভাবে এইভাবে চিন্তাভাবনা করতে হয়। তো যাই হোক, আজকের Nifty Analysis এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।